أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
তারপরে প্রশ্ন,
তারপরে প্রশ্ন হচ্ছে চুলের ওপরে প্রশ্ন, সেটা হচ্ছে চুলের ব্যবসা করা যাবে কি?
চুলের ব্যবসা, উচ্ছিষ্ট চুল যেটা উচ্ছিষ্ট মেয়েদের জন্য একই বিধান, কলপের বিধান মেয়েদের জন্য একই। হ্যাঁ, চুল পেকে গেছে আপনি মেহেদি কালার দিতে পারেন, কালো নয়। উচ্ছিষ্ট চুল যেটা সেলুনের, সেটা দিয়ে ব্যবসা বাণিজ্য বা কাজে লাগলে ব্যবহার করা যেতে পারে। তবে একাধিক বিদ্বান বলছেন যে চুলের ব্যবসা করা উচিত নয়। একাধিক মুহাদ্দিস বলছেন মেয়েদের চিরুনি থেকে যে চুলগুলো ব্যবহার হয়, মানে বের হয়, এই চুলগুলো ব্যবসার জন্য নয়, পুঁতে দিতে হবে। আর চুল কেটে কেউ ব্যবসা করলে সেটা তো কোনো আলোচনাই নেই তার বিষয়। যে তারপরে প্রশ্ন।
প্রশ্ন হচ্ছে কোন ইমাম।